ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে এসেছি আজকে আমি জাম্বু কনডম। এই কন্ডমটি আপনারা কারা এবং কেন ব্যবহার করবেন? এই কন্ডমটি ব্যবহার করবেন যাদের নাকি লিঙ্গটা ছোট, স্ত্রী আপনার ছোট লিঙ্গ দিয়ে মজা পায় না, বা যাদের লিঙ্গটা আগামোটা গোড়া চিকন হয়ে গেছে, যারা বীর্য বেশিক্ষণ ধরে রাখতে পারছেন না, তারা এই কন্ডমটি ব্যবহার করতে পারবেন। এই কন্ডমটি ব্যবহারে আপনাদের এই সমস্যাগুলি সমাধান হবে। এই কন্ডমটি যাদের লিঙ্গটি সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি আছে তারা ব্যবহার করতে পারবেন। এর থেকে ছোট হলে পারবেন না, এর থেকে ছোট হলে অন্য কোয়ালিটি আছে সেগুলি ব্যবহার করতে হবে। কিন্তু এই কন্ডম ব্যবহার করতে হলে আপনার লিঙ্গ সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি হতে হবে। আর এই লিঙ্গ ব্যবহারে আপনি আপনার সহবাসের সময় তিন গুণ বাড়িয়ে ফেলতে পারবেন, কারণ এই এটি হচ্ছে একটি আট ইঞ্চি জাম্বু কন্ডম, এটার সাইজটা আট ইঞ্চি। তো যেই কারণে আপনি যখন এটা ব্যবহার করে আপনার স্ত্রীর সাথে সহবাসে যাবেন, তখন আপনার স্ত্রী এটা দিয়ে পরিপূর্ণ মজা পাবে। এই যে এটা শেপটা দেখুন, এটা হচ্ছে কি আট ইঞ্চি লম্বা জাম্বু কন্ডম, আগাটা একটু বাঁকা আছে। একটি শক্তিশালী পুরুষের লিঙ্গটি শেপটা ঠিক এইরকম হয়, এত বড় হয় এবং আগাটা একটু বাঁকা থাকে। এই শেপটার কারণে আপনার স্ত্রী আপনার সহবাসে এই কন্ডমের মাধ্যমে খুবই আনন্দ পেয়ে থাকবে এবং আপনি আপনার একবার বীর্যপাত হতে হতে ওনার তিনবার অর্গাজম হয়ে যাবে। এটি হচ্ছে একটি original China silicone jumbo condom lock system. এটা আপনারা প্রায় দু বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, যাদের এই প্রোডাক্টের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।